এটা কিন্তু ডিজিটাল মেশিন 2025 আপডেট, অনেকে নিয়ে আসছে।
নিয়ে আসছেন এটা?
এটা মনিটর সিস্টেম, টাচ সিস্টেম, ঠিক আছে।
ঠিক আছে।
এটা কিন্তু আপনি 27 টান চলতেছে, অনেকে আছে ঢাইকা করে, এটা আপনারা শো করবে।
হুম হুম যত এলবিএস দিবেন শো করবে এখানে।
জোপ্পা জোপ্পা র্যাকেট বিক্রি ভাই, সেল বিক্রি।
হুম ওকে।
এদের আমরা আমেরিকার কিন্তু মেমো করছি 30,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, মানে দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবে।
এরকম সবচেয়ে অনেক মাল বিক্রি করে আলহামদুলিল্লাহ। দেশের বাইরে থেকে অর্ডার করতে পারেন, আপনাদের লোক লাগবে, ঠিক আছে। রায়সা ফাইবার, ঠিক আছে, নতুন আপডেট ভাই, আপডেট, ঠিক আছে, আপডেট কালেকশন, ঠিক আছে।
ওকে, নতুন। আচ্ছা, আপডেট কালেকশন। হ্যাঁ, ওকে।
এটা রায়সা যারা নেবেন তাদের 250 2000 টাকা, মাত্র 1600 টাকা।
এটা কি পেন্সিল বডি নাকি ভাই?
এটা হ্যাঁ, পেন্সিল বডি, পেন্সিল সম্পূর্ণ পেন্সিল ভাই, অনেক চলে, অনেক অনেক।
আরে কেমন চলে? আচ্ছা,
কালকে বিক্রি করছি আমরা 10টা, আপনার সামনে বিক্রি করছি ভাই, রাত্রে ভিডিও করতে পারি না, অনেক কষ্ট দিচ্ছি জাহিদ ভাই, I am very sorry, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, সমস্যা নেই ভাই।
এই যে 11 প্রো ম্যাক্স, আইফোন না ভাই, racket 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 11 pro max, ঠিক আছে, 11 প্রো ম্যাক্স ড্রাগন যারা নিতে চাচ্ছেন মাত্র 3500 4000 টাকা, দেখেন আপনি মাত্র 3000 টাকা, ম্যাক্স 3000 টাকা, হ্যাঁ, পরিমাণ কালেকশন।
হুম হুম আচ্ছা, racket। হুম হুম ওকে, 3000 টাকা।
এই দেন জোপ্পা জোপ্পা র্যাকেট, কি চান যদি কমপ্লিট করা মাত্র 600 টাকা, 600 টাকা, 600।
হুম, এটা কি কমপ্লিট করা ভাই? 600। ভাই ওইটা কি জিনিস?
এটা নাগিন, আরে ভাই এটা তো মার্কেট কাঁপানো নাগিন, অলরেডি নাগিন, এত সুন্দর শেপ নাগিন, বেচি 3000 3200, যাদের তাদের মাত্র 2500 টাকা, 2500।
নাগিন? আচ্ছা, এত সুন্দর শেপ। হ্যাঁ, হুম। আচ্ছা, আজকে যে প্রাইস গুলো দিচ্ছেন একদম মার্কেট চ্যালেঞ্জ।
আসলে একদম মার্কেট চেঞ্জ ধামাকা। মুন্নাবের কাছে আসার পর আমার ওই দাম দেয় না ভাই, আবারও কম দেয় ভাই, 100 টাকা দেন ভাই, 50 টাকা দেন ভাই, 20 টাকা দেন, এটা সমস্ত আইটেম ফিরে you long আমি দিয়ে দেবে।
হুম, আচ্ছা, হুম হুম তারপরেও কিন্তু মুন্না ভাই দিয়ে দেয়। হ্যাঁ,
আমার এই পর্যন্ত রেকর্ড মুন্না ভাইয়ের দোকান থেকে কেউ খালি হাতে বের হয়নি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আমার কথা হচ্ছে আমার কাছে আসছে নিয়ে যান, ঠিক আছে। র্যাকেট আছে ভাই, হাজার হাজার র্যাকেট।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি রয়্যাল হাউসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু badminton র্যাকেটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, জাহিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই ভালো নাই ভাই, প্রচুর গরম যে, মানুষের শীতে ঠান্ডা লাগে, আমার লাগে গরম ভাই।
কেন ভাই? আচ্ছা, মানে অনেক ভিড়। হ্যাঁ, আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই?
ভাই সব হট কালেকশন মুন্না ভাইয়ের কাছে। এক কথায় বলে দেই যে এখানে কিন্তু আলোচনা শেষ নাই।
ওকে,
আমরা র্যাকেট দেখছেন অলরেডি ঝোপ্পা ঝোপ্পা মাল কিন্তু যাচ্ছে ভাই দেশের বাইরে।
হুম, আচ্ছা ঠিক আছে।
অলরেডি কিন্তু আমরা আমেরিকার একটা কন্ট্যাক্ট নিচ্ছি, আমেরিকায় মাল নিচ্ছি আমরা হচ্ছে 30,000 টাকা, নাম বলবো না কিন্তু মেমো করা হয়ে গেছে অলরেডি।
দেশের বাইরে যাচ্ছে ভাই? হুম, আচ্ছা আচ্ছা,
আমেরিকা, সুইজারল্যান্ড, দুবাই, মালয়েশিয়া যারা মাল নেয় মুন্না ভাই কিন্তু দেশের বাইরেও কিন্তু মাল দেয়।
হুম,
তো আমার কথা হচ্ছে ভাই, যারা আমাদের দেশি প্রবাসী আছেন তারা মাল নিয়ে নিয়ে 66 জেলা মাল নিয়ে আপনাদের একান্তভাবে নিয়ে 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 যাবেন।
আচ্ছা,
আর যারা দেশের মধ্যে যারা আছেন তারা সরাসরি আমাদের দোকানে আসার চেষ্টা করবেন।
ওকে,
এটা হচ্ছে গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ।
কিভাবে আসবে?
এখন আমি কিন্তু আল্লাহর রহমতে সবাই কিন্তু আমাকে চিনেন, 64 জেলার মানুষ আমাকে চিনেন। মুন্না ভাই কিন্তু সম্পূর্ণ র্যাকেটের বাজার, এমন কোনো র্যাকেট নেই যে মুন্না ভাইয়ের কাছে নাই।
হুম হুম
সবচেয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে র্যাকেট বিক্রি করে মুন্না ভাই, ঠিক আছে।
ওকে,
এখানে যে অরিজিনাল বাসন সেকশন হচ্ছে আলাদা, যেটা মিড রেঞ্জ 100 টাকা শুরু করে যেটা মিড রেঞ্জ পাবেন এটা কিন্তু আলাদা।
ঠিক আছে, ওকে,
এটা আমার ভাতিজার নাম রায়সা, ঠিক আছে, রায়সা ফাইবার, ঠিক আছে, নতুন আপডেট ভাই, আপডেট, ঠিক আছে,
ঠিক আছে, হুম, ওকে ওকে, নতুন। আচ্ছা, আপডেট কালেকশন।
হ্যাঁ, ওকে।
আপডেট কালেকশন, ঠিক আছে। আর আমার প্রতিদিন আমার মাল কিনতে, প্রত্যেকটা দিন আমরা মাল কিনি, প্রত্যেকটা দিন, একটা দিন কিন্তু মিস করি না।
হুম হুম
বাইরে দেখতো কি প্রবলেম হয়েছে সব করে দিই, ঠিক আছে। তো আমরা প্রতিদিন কিন্তু মাল কিনি।
হুম
এটা রাইসা যারা নেবেন তাদের 250 2000 টাকা, মাত্র 1600 টাকা, 16 টাকা প্যাকেজ, মানে 16 টাকা প্যাকেজ বাই রাইসা, রাইসা, রাইসা ফাইবার, ঠিক আছে।
1600 টাকা। ওকে, ফাইবার। হ্যাঁ, ওকে।
আর রাইসার নামে হচ্ছে আপনার হেড মিক্স, হেড মিক্সড, যারা মিক্সড চাচ্ছেন মিক্সড, এই দেন কত র‍্যাকেট, ওই যে ভাই আসছে, হ্যাঁ একটা র‍্যাকেট নিচ্ছে, হ্যাঁ তারপর ওই যে ভাই আসছে ও একটা র‍্যাকেট নিচ্ছে।
হুম হুম আরে এত র‍্যাকেট। হ্যাঁ, হুম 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 আচ্ছা, হুম
তো আমাদের কাছে সব কাজ দেন কতটা কার্বন বডি হয় আপনি দেখেন, আপনাদের দেখেন কতটা কার্বন বডি হয়, দেখেন সর্বনিম্ন দেখছেন ভাই ভাঙবো কেন, ভাঙবো তো অবশ্যই, দেখছেন কার্বন বডি।
আচ্ছা, ওকে। আচ্ছা, ভাঙবে না তো? না, ওকে।
এগুলি বেচি, এগুলি বিক্রি করি আমরা হচ্ছে, এগুলি কিন্তু আপনার কালার আছে অনেকগুলি ভাইয়া, 1500 2000 টাকা বিক্রি করি।
হুম, অনেক কার্বন। হ্যাঁ, হুম,
যারা দিবেন তাদের মাত্র হট অফার, হট হট মাত্র 1200 টাকা প্যাকেজ, 1200 টাকা সম্পূর্ণ কমপ্লিট প্যাকেজ।
1200 টাকা।
আর একটা কথা বলে দিই আপনার শুরু থেকে, এটা কিন্তু ডিজিটাল মেশিন 2025 আপডেট অনেকে নিয়ে আসছে ভাই, অনেক ভিডিও ভাই।
আচ্ছা, কমপ্লিট হচ্ছে 1200 টাকা। আচ্ছা, নিয়ে আসছেন এটা?
এখন যারা নতুন যারা আছেন, হ্যাঁ নতুন যারা ভিডিও আছে, আমরা কিন্তু ভাই পুরান লোক, 12 মাস আমরা এটা লেখা দেখি।
হুম হুম ওকে, ঠিক আছে।
আর আপনি এদিকে এদিকে আসুন জাহিদ ভাই, এটা মনিটর সিস্টেম, টাচ সিস্টেম, ঠিক আছে। এটা কিন্তু আপনি 27 টান চলতেছে, অনেকে আছে ঢাইকা করে, তাও ঢাইকা দেখ বলবো না, নাম উল্লেখ করবো না, তাও ঢাইকা করে, কিন্তু আপনারা শো করবে একদম অরিজিনাল মাপ পাবেন, ঠিক আছে, একদম আপডেট 2025।
হুম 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 মানে যত এলবিএস দিবেন শো করবে এখানে। হুম হুম
আর সবাই যেটা ভাবে নিবেন, আপনার ঠকবেন না বাজারে, অরিজিনাল মেশিনের টান দেখে নিবেন, অরিজিনাল মেশিনের টান দেখে নিবেন।
ওকে। হুম হুম
আমাদের অ্যানালগ আছে, ঠিক আছে, আমাদের ডিজিটাল আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
ডিজিটাল আছে। ওকে, আর এটা নতুন আনছেন একদম।
নতুন একদম আপডেট, আপডেট ভাই, আপডেট, ঠিক আছে।
ঠিক আছে,
দাম বলে লোক নেই, 10 লক্ষ টাকা দাম আছে মেশিন, 6 লক্ষ টাকা দাম আছে, দাম বলে কোনো ইউজ করার দরকার নেই ভাই, ঠিক আছে।
ওকে। হুম হুম
আর মুন্না ভাই কোনো অহংকার নেই, একটা কথা বলে দিই ভাই, আমি মাটির মানুষ, মাটির সঙ্গে থাকতেছি, ঠিক আছে।
হুম হুম ওকে,
এটা হচ্ছে 1500 1600 টাকা, মাত্র 1200 টাকা প্যাকেজ।
1200 টাকা।
এ দেখেন আরেকটা প্যাকেজ ধামাকা দিয়ে দিই আপনাদের, ঠিক আছে ভাই।
হুম
অনেকে বলে ভেঙে যাবে এসে, ধামাকা দিয়ে দেয়, হ্যাঁ ধামাকা দিয়ে দেই, ঠিক আছে।
হুম ওকে, ঠিক আছে।
মাত্র 800 টাকা প্যাকেজ, 800 টাকা, 800 টাকা প্যাকেজ, সম্পূর্ণ প্যাকেজ, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, বাংলাদেশ।
কত ভাই? 800 টাকা। ওকে, 800 টাকা কিন্তু র‍্যাকেট পাওয়া যাবে।
আর কালারগুলো দেখছেন ভাই, কালারগুলো দেখছেন আপনি, কালারগুলো দেখছেন, মাত্র 800 টাকা প্যাকেজ।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার।
এরকম ঝোপায় ঝোপায় মাল মুন্না ভাই, আমাদের কিন্তু তিনটা সব, পাঁচটা আমার, এটাও আমার, তারপরে টুইন্টাল মার্কেট আমার বড় ভাই বসবে, নিজে ইম্পোর্টার, আমরা নিজস্ব কিন্তু মাল আনা, অরিজিনালি titan 7 কিন্তু নেমে পড়ছে।
ঠিক আছে। হুম হুম
যারা titan 7 অরিজিনাল নিতে চান খোদাই 56789, 56789 খোদাই নিতে চান তাদের নম্বর 2200 টাকা, 2200।
ঠিক আছে। হুম ওকে, 2200।
আর যারা খোদাই ছাড়া নিবেন তাদের ধরবো 2000 টাকা, ঠিক আছে, 2000।
ওকে,
আমরা কথা বাড়াবো না। এই দেন স্কালো বডি, স্কালোর সমস্ত কালেকশন আমার কাছে আছে, ফুল কালেকশন আমার কাছে।
কালো। ঠিক আছে।
স্কালো বডি খুবই ভালো ভাই, খুবই ভালো।
হুম হুম
আর দেখানো কিছু নাই, সরাসরি এখনো যারা কিনেন নাই, হাজবেন্ড ওয়াইফ যারা আছেন তারাও খেলেন, যারা কাপড় আছেন তারাও মুন্নার কাছে আসেন।
হুম হুম আচ্ছা।
এমনকি আমি আপনাদের ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে বড় বড় জিনিস। আর ষষ্ঠীর জেলা যারা এখন খেলেন নাই ভাই, খেলতে ইচ্ছা করে, হ্যাঁ জীবনও খেলেন নাই, তাও মুন্না ভাই র‍্যাকেট দিবে, আপনারাও খেলেন, ঠিক আছে, কম বাজেটের মধ্যে পাবেন।
হুম হুম আচ্ছা, মানে কম বাজেটে একটু পাওয়া যাবে।
এখানে সমস্ত মালামাল জাস্ট 500 টাকা দেবেন। এই পাশে দেন ফাইসালে আছে, ফাইসালে অলরেডি কিন্তু আমার পুরো কুরিয়ার হোম ডেলিভারি করে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
জাস্ট 500 টাকা দিবেন, কথা বাড়াবেন না ভাই, 500 টাকা দিবেন, home delivery free, cash on delivery, ঠিক আছে।
আচ্ছা, বাকিটা cash on delivery. Okay,
তো এটা যারা দিবেন তাদের দেবো মাত্র আরো যদি মাত্র 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
আপডেট নিয়ম ক্লাস আপডেট, ইয়ং প্লাস, এটি সব ডিজিটাল মেশিনে টান দিবেন 30 28, যত মন চায় টান দিবেন, মাত্র পড়বো 2200 টাকা, মাত্র 1800 টাকা।
ওকে, ঠিক আছে, ইয়ং প্লাস। হ্যাঁ, হুম হুম 1800। ওকে।
স্কেল আরেকটা বডি দেখেন, স্কেল আরেকটা বডি ভাই।
হুম হুম ভাই স্কলার এটা নতুন আনছেন না?
আমার কিন্তু প্রচুর কালেকশন, প্রচুর কাস্টমার, নতুন নতুন আপডেট আপডেট।
আরে সেই, হ্যাঁ,
কালার আছে 6টা ভাই, কালার আছে 6টা কালার, 6টা।
6টা কালার হবে।
আমরা ওই দেন, ওই যে কালার সব শোটানো দিকে আছে, ঠিক আছে, সব কালার ওইদিকে আছে, আমরা দেখাইতে পারতাছি না, সমস্ত কালার আছে।
ওকে। হুম
যারা নিতে চাচ্ছেন মাত্র 2200 টাকা, মাত্র 1800 টাকা প্যাকেজ ভাই।
1800 টাকা।
আর আমাদের কিন্তু অলরেডি লোগো কিন্তু চলে আসছে, লোগো চলে আসছে, কালি চলে আসছে, বিট চলে আসছে, সব চলে আসছে, সমস্ত আইটেম সব ফ্রি।
হুম আচ্ছা ঠিক আছে, লোগোটাও ফ্রি থাকবে।
যারা প্রফেশনাল র্যাকেট নেবে তাদের জন্য ফ্রি, জাস্ট কম দামে র্যাকেট সাথে আমরা লাগা দিই না, যারা দুইয়ের মধ্যে বাজেট ধরবেন তাদের জন্য নিচ্ছি, ঠিক আছে, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে। হুম আচ্ছা, দুইয়ের উপরে হচ্ছে লোগো থাকবে।
সবাই চ্যানেলের অবশ্য। আর যারা দুইয়ের নিচে তাদের জন্য বিট, তাদের জন্য র্যাকেটের উপরে বিট থাকবে, ঠিক আছে ভাই, ক্লিয়ার।
হুম ওকে ওকে, হ্যাঁ
সবচেয়ে বড় হচ্ছে ভাই, ওই যে নতুন গান বাইরে গেছে ভাই, ওই যে দুই সাইকেল সাইকেল ঘুরা ঘুরা মুন্না ভাই কাছে আসতে হবে একটু ঘুরা ঘুরা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমার নাম দিয়ে হচ্ছে বাংলাদেশ ভাইরাল নাম, যে মুন্না ভাই পুরো কালেকশনের মধ্যে বিক্রি করে মানে এক নাম্বার, আর বাংলাদেশের মধ্যে কালেকশনের মধ্যে মুন্না ভাই কিন্তু হিট, ঠিক আছে।
হুম আচ্ছা, র্যাকেটের বাজার।
এমন কোনো মাল নাই যে মুন্না ভাই কাছে নাই।
হুম হ্যাঁ,
আপনি দামি র্যাকেট বলবেন, দামি র্যাকেট আছে, কম দামি বলবেন কম দামি আছে, মানে ইউজ পরিমাণ একদম প্রফেশনাল জন্য ভাই।
আচ্ছা, এই সেক্টরটা হচ্ছে প্রফেশনালদের জন্য।
You long চলে আসছে, ড্রাগন বিএস।
হুম
আমার কথা হচ্ছে ভাই সরাসরি দোকানে আসেন, নিজের হাতে দেখে নেন, সরাসরি দোকানে আসেন।
বক্সের কালেকশন আছে।
সবচেয়ে বড় হচ্ছে দেন, এই দেন স্কেল আরেকটা পড়বে ভাই, কথা বলবেন না, ওগা স্প্রিং, ওগা স্প্রিং যা বিক্রি করছি ভাই, হ্যাঁ এগুলো বিক্রি করে 1500, জানেন তাদের 1400 টাকা, 1400।
হুম হুম আচ্ছা, 1400।
স্কেল আরেকটা বডি ভাই, এটা কিন্তু কালার সম্পূর্ণ এমবস, ফুল এমবস করা।
হুম ওকে, এমবস করা
এটা যারা নেবেন তাদের মাত্র 1800 টাকা প্যাকেজ।
1800 টাকা।
স্কেল আরেকটা বডি দেখেন, এটা স্কেল আরেকটা বডি,
একটু পিছনে যান। হ্যাঁ, ওকে, এটা কি পেন্সিল বডি নাকি ভাই?
স্কেল আরেকটা বডি, হ্যাঁ ভাই এটা, হ্যাঁ পেন্সিল বডি, পেন্সিল সম্পূর্ণ পেন্সিল ভাই, অনেক চলে, অনেক অনেক।
আরে কেমন চলে?
কালকে বিক্রি করছি আমরা 10টা, আপনার সামনে বিক্রি করছি ভাই, রাত্রে ভিডিও করতে পারি না, অনেক কষ্ট দিচ্ছি জাহিদ ভাই, I am very sorry, ঠিক আছে।
আচ্ছা, অনেক। হুম হুম আচ্ছা, সমস্যা নেই ভাই।
সবচেয়ে বড় হচ্ছে ভাই আমরা খুবই ব্যস্ত থাকি জাহিদ ভাই, অনেক ব্যস্ত থাকি, অনেক।
হুম
তারপরে আমরা সমস্ত ভিডিও দেওয়ার চেষ্টা করি। এটা যারা নেবেন তাদের উপর 2200 টাকা, মাত্র 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা ভাই, 1700 টাকা।
1700। ঠিক আছে।
তারপরে ইউজ পরিমাণ কালেকশন, এই দেন জোপ্পা জোপ্পা র্যাকেট, কি চান যদি কমপ্লিট করা মাত্র 600 টাকা, 600 টাকা, 600 ভাই, 600, হ্যাঁ 600 টাকা।
হুম, এটা কি কমপ্লিট করা ভাই? 600। আচ্ছা,
যারা নিতে চান প্রফেশনাল একটা আইডিয়া, জাস্ট একটু আইডিয়া দেয়, আপনি আইডিয়া দেখে নেন।
হুম
হ্যাঁ আমি জাস্ট আইডিয়া করে দিই। লিডিং এর X1, leading এর X1 master copy, হ্যাঁ master one copy, master one copy যেটা নিতে চান মাত্র 2500 টাকা বিক্রি করছে, জাস্ট 2000।
হুম master one কপিটা 2000 টাকা।
দাম কমাই দিচ্ছি ভাই, শীত পড়ে গেছে এখন আর টেনশন কিসের, শীত পড়ে গেছে কোনো টেনশন ভাই, চিল খেলবেন আর চিল করবেন, ঠিক আছে।
হুম ওকে। হুম আচ্ছা, মুন্না ভাই কিন্তু প্রাইস কমাই দিছে।
এখানে সব ধরনের র্যাকেট আছে 2000 টাকা।
হুম ওকে।
তারপরে যারা স্পেশাল র্যাকেট নিচ্ছেন টাইটাম লিডিং এর X1 original bit করা যেটা বিট মানে অরিজিনালটা, বাজার অরিজিনাল।
হুম X1, এটাই অরিজিনালটা।
আরেকটা আছে 15,000 টাকা, 15,000 ওটা আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা মাস্টার গ্রেডের সবচেয়ে ভালোটা।
এটা জাস্ট মার্কেট চ্যালেঞ্জ অরিজিনালটা, মার্কেট অরিজিনালটা চ্যাপ্টা বডি। যারা নেবেন তাদের কাছে মাত্র 3500, 4-5 হাজার টাকা ভাই।
ঠিক আছে।
আপনি গুলশান বনানী যে কোনো শপে যান, যে কোনো কিছু যান, অনেক দাম। আমার এখানে পিওর ডিজিটাল মেশিন আপনি টেনে দিব 30, টেনে দিব 30, হ্যাঁ তারপরে রাখবো মাত্র 250 টাকা ভাই, প্যাকেজ 250 টাকা প্যাকেজ ভাই।
আচ্ছা, 2800। ওকে,
ম্যাক্স বোল্ট সর্বনিম্ন 3000 টাকা অরিজিনালটা।
ওকে,
সর্বনিম্ন হচ্ছে 3000। অ্যাশ কালার হচ্ছে ব্ল্যাক কালার, প্লেয়ার এডিশন বা যারা নিচে 5 ইঞ্চি নাই, 5-এর উপরে সব।
আচ্ছা, এটা প্লেয়ার এডিশন না?
হ্যাঁ, প্লেয়ার এডিশন এখন দামি মাত্র চলবে। খেলা মাত্র শুরু হলো ভাই, খেলা মাত্র শুরু, শীত পড়েছে মাত্র, টেনশন কিসের ভাই?
হুম হুম
যারা না খেলেন এখনো খেলেন।
আচ্ছা,
আশুতি জেলা থেকে যে এখানে আছেন সরাসরি দোকানে আসার চেষ্টা করেন।
হুম
মুন্না ভাইকে ফোন দেন, মুন্না ভাইয়ের ফোন হচ্ছে 8-10টা, ঠিক আছে, সবাই ফোন ধরে।
আচ্ছা,
আমার পোলাবান আছে 10-15টা ভাই, ঠিক আছে।
হুম হুম
তো এরকম হচ্ছে মুন্না ভাইয়ের এক ফোনে ভাই হাজার মানুষ চলে আসে। আমরা পুরান লোক ভাই, এটা চাপার মুখের চাপা না ভাই, জিনুনলি জিনুনলি কথা ভাই, ঠিক আছে।
হুম ওকে।
যারা নিবেন তারা মনে করবেন যে মাত্র
আচ্ছা, প্লেয়ার এডিশন 5000 থেকে 5-এর উপরে।
5-এর নিচে, মানে 5-এর উপরে, 5-এর উপরে ভাই। সুপার 10 কিন্তু মডেল নাম্বারে চলে, মডেল নাম্বারে চলে।
হুম হুম
সুপার 10 মাত্র 5500 টাকা, 5500 অরিজিনাল ভাই, 5500 টাকা।
আচ্ছা, অরিজিনালটা ম্যাক্স বোল্টের,
তারপর আরেকটা মাল দেখে আপনি, দেখেন মাল কি মাল দেখবেন ভাই, মাথা নষ্ট, বুঝে মাথা নষ্ট, মাথা নষ্ট হয়ে যাবেন।
ঠিক আছে। মানে অভাব নাই। হুম
সবাই অনেকভাবে দেখানো হয়েছে ভাই, একটু অন্যভাবে দেখে, ইউনিক ভাবে দেখে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ভাঙবো না ভাই।
একদম পুরা দেখা হয়েছে না, ভাঙবো কেন ভাই, এটা বাংলাদেশ চ্যাম্পিয়ন্স, যারা বাংলাদেশ চ্যাম্পিয়ন্স যারা খেলছে তাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা, হুম ঠিক আছে।
বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে এটা কিনে, এটা আছে।
আচ্ছা,
তারপরে যে এটা কালটন 2 বাংলাদেশ চ্যাম্পিয়ন 6500, 6500, ঠিক আছে।
হুম হুম 6500, ঠিক আছে, অনেক সুন্দর।
এই দেখেন ম্যাক্স আরো কালেকশন আছে ভাই, 12,000 টাকা পর্যন্ত আছে, 12,000 টাকা পর্যন্ত।
হুম ঠিক আছে।
সরাসরি কাম টু রয়্যাল স্পোর্টস, ঠিক আছে।
আচ্ছা,
তো আমাদের কথা হচ্ছে ভাই, এটা হচ্ছে 7 Pro, 7 Pro original তো খোদাই ভাই, খোদাই, যারা খোদাই নেবেন খোদাই মাত্র 2500 টাকা, কপি নেবেন মাত্র 1800 টাকা ভাই, ঠিক আছে, 1800 টাকা ভাই।
7 Pro না? আচ্ছা, 2500 টাকায় খোদাই, ঠিক আছে।
হ্যাঁ, বিএস এর মধ্যে বারকোড দিয়ে আসছে সবচেয়ে কম দামি মাত্র 16 টাকা, প্যাকেজ দিয়ে 16 টাকা, প্যাকেজ দিয়ে 1600, অরিজিনাল ভাই।
হুম হুম 1600 টাকা ভাই, 1600 টাকা ভিএস এর অরিজিনাল র্যাকেট। আচ্ছা,
10 স্পেশাল, 10 স্পেশাল যাচ্ছে ভাই, ইউজ পরিমাণ মাল আছে, ইউজ পরিমাণ, ঠিক আছে।
হুম হুম হুম
যারা নিতে চাচ্ছেন সমস্ত দেখানো যেতে ইউজ পরিমাণ, এখানে খোদাই কিনতে 3000 3200 দাম দিয়েছি মাত্র 250 টাকা।
হুম হুম
আর যা পাবেন সমস্ত আইটেম কিন্তু ফ্রি।
2800। আচ্ছা, হুম হুম
এদের প্রফেশনাল তার দেখছেন, এক একটা তারের দাম হচ্ছে 2000, এক একটা তারের দাম হচ্ছে 700 800।
আচ্ছা,
যারা প্রফেশনাল নেবেন র্যাকেট তাদের জন্য ফ্রি।
হুম ভাই ওইটা কি জিনিস?
এটা নাগিন, আরে ভাই এটা তো মার্কেট কাঁপানো নাগিন, অলরেডি নাগিন, এত সুন্দর শেপ না নাগিন, বেচি 3000 3200, যাদের তাদের মাত্র 2500 টাকা, 2500।
নাগিন? আচ্ছা, এত সুন্দর শেপ। হ্যাঁ, হুম 2500 টাকা নাগিন অ্যাশওয়ে।
এই যে আসিয়ে ভাই, আসিয়ে ভাই, সব কালেকশন আছে, সবকিছু দেখানো সম্ভব, জাস্ট আইডিয়া, ঠিক আছে, জাস্ট হচ্ছে আইডিয়া।
না না, অনেক কালেকশন। হ্যাঁ,
জাহিদ ভাই, এই দেখেন রোজ বডি, আপনি কি চান, পাগল হয়ে যাবেন ভাই, পাগল করে দিব, পাগল বুঝেন, পাগল করে দিব, পাগল পাগল বুঝেন, পাগল করে দিব।
রোজ বডি না? হুম
আর মুন্না ভাই মানে হচ্ছে হিট, বাংলাদেশের মধ্যে মুন্না ভাই সব থেকে কম দামে মাল বিক্রি করে।
হুম
মুন্না ভাই কাছে ইউজ পরিমাণ কালেকশন ভাই, আমার কাছে কালেকশন শেষ নাই, পুরো Bangladesh challenge, Bangladesh challenge, house challenge, ঠিক আছে।
আচ্ছা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। হ্যাঁ, ওকে। হুম
তো আমার ভাই চাওয়া বাস্তা ডাইরেক্টলি কথা বলা পছন্দ করি, হ্যাঁ।
হুম হুম
আর যিনি প্রফেশনাল লেখে যদি অরিজিনাল ভাই কপি হয় 5 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিবে, 5 লক্ষ টাকা 100% ভাই, ঠিক আছে।
শিওর তো?
এটা হচ্ছে 2500 আর হচ্ছে 3000 টাকার মধ্যে রোজ বডি আছে, আমরা দেখাবো না।
ওকে, রোজ বডি না? হুম
তারপর হচ্ছে চলে যায় দেন এই যে 11 Pro Max, আইফোন না ভাইয়া, racket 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 11 Pro Max, ঠিক আছে, 11 Pro Max Dragon যারা নিতে চাচ্ছেন মাত্র 3500 4000 টাকা।
হুম আচ্ছা, racket। হুম হুম। ওকে,
দেখেন আপনি মাত্র 3000 টাকা, ম্যাক্স 3000 টাকা ভাই।
3000 টাকা।
ম্যাক্স শুধু ম্যাক্স বলে না ভাই, আপনি ম্যাক্সটা কিনেন না প্রো ম্যাক্সটা কিনেন, 11 প্রো ম্যাক্স শুধু ম্যাক্স, ঠিক আছে।
হুম হুম। ওকে,
এটা হচ্ছে 250 টাকা, 250। এই যে titan 7 ভাই খোদাই, titan 7 খোদাই দেখছেন ভাই, মাল আছে অলরেডি, এখন মাল কোনো শর্ট নাই, দাম কমায় দিচ্ছি ভাই।
2800। হুম, titan 7 এর কোথায় এটা না? হুম হুম।
আর কাপড় চিন্তা কি টেনশন কিসের, চিল করেন না, খেলেন না, যারা না খেলেন তারাও খেলেন।
কত এটা?
আমার কথা হচ্ছে যারা না খেলেন তারাও খেলেন, কাপড় খেলেন, হাজবেন্ড ওয়াইফ খেলেন, সবাই খেলেন ভাই।
হুম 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 হুম।
আমার হচ্ছে না নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এই যে ইকো, যারা ইকো নিয়ে খেলতে চান, ইকো, এ দেন ইকো, এটা হচ্ছে eco body, black and white colour দুইটা colour, black and white colour দুইটা কালার, ঠিক আছে।
okay, ফ্লোরা না?
হ্যাঁ, এগুলো ভাই আমি যে কালেকশন করি আমার দেখা দেখি আর 10টা দোকান কালেকশন করে, ঠিক আছে, 10টা দোকান কালেকশন করে ভাই।
হুম হুম। ওকে।
আমার কাছে ইউজ করবে কালেকশন, আমার কাছে দাম কম, এক কথা বলা যায় হিট কালেকশন। এই দেন সর্বনিম্ন 800 টাকা বলে।
হুম হুম।
এই যে ইকো দেখছেন, এই যে সিবি সিবি diagonal CB, diagonal CB ভাই, ডায়াগোনাল সিবি, এই যেভাবে মন চায় খেলতে পারে, মাত্র 2200 টাকা অরিজিনাল।
ওকে, ঠিক আছে। Eco. হুম হুম হুম। 2200।
হ্যাঁ খোদাই কিন্তু ভাই, এই যে খোদাই দেখছেন, যেটা কপি কপি বলে দিব, যেটা অরিজিনাল তো অরিজিনাল বলে দিব আপনাকে।
ওকে, ঠিক আছে।
2 নম্বর, 66 জেলার মধ্যে মুন্না ভাই যে র্যাকেট নাই হাতে কেউ বলতে পারবে না, একটা করে র্যাকেট হলে মুন্না ভাই 66 জেলা গ্রামে গ্রামে হচ্ছে মুন্না ভাই র্যাকেট আছে, ঠিক আছে।
হুম।
তো আমার কথা হচ্ছে ডাইরেক্টলি এই যে কামরাঙ্গা বডি মাত্র 1100 টাকা ভাই, 1100 টাকা মাত্র।
কামরাঙ্গা বডি 1100 টাকা।
হ্যাঁ, তারপর চলে যায় হচ্ছে দেখেন ফাইবার নাইক, ফাইবার নাইক, ফাইবার নাইক যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরবো মাত্র ধরবো হচ্ছে 2000 না, মাত্র 1500 টাকা ভাই, 1500 টাকা।
ঠিক আছে, 1500 টাকা। হুম।
ইউনেক্সের বডি ভাই, ইউনেক্সের কামরাঙ্গা বডি ভাই, 35 LBS, ঠিক আছে।
ওকে, আচ্ছা, 35 LBS
দেখা গেছে মাত্র 1400, 1500, 1600 টাকা, মাত্র 1600 টাকা ফুল টাকা।
1600।
আর সমস্ত শুধু ইউনেক্স বাদে যত বডি নিবেন তাদেরকে ধরবো মাত্র 1500 টাকা, 1500 টাকা প্যাকেজ, 1500 ভাই, 80 লক্ষ টাকা, 80 লাখ টাকা না, জাস্ট 250 টাকা, ঠিক আছে ভাই।
হুম হুম। 1500 টাকা। মানে ফাইবারেরও অনেক কালেকশন। আচ্ছা আচ্ছা, 1800 টাকা।
শখের জিনিস, ঠিক আছে, শখের জিনিস, আমি মানুষ তো শখের, ঠিক আছে।
হুম হুম
আমি জেনে কিনি অনেক কিনি, জেনে কিনি না তো কিনি না।
হুম।
তো আমার কথা হচ্ছে এগুলি শখের জিনিস ভাই, এটা 80 লক্ষ টাকার দাম ভাই, আমাদের কাছে 20 টাকা, ঠিক আছে, আমাদের কাছে 20 টাকা ভাই, ঠিক আছে।
ওকে। হুম হুম। ওকে। হুম।
এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, মাত্র 1500 টাকা ভাই, 1500 টাকা প্যাকেজ। আপনারা ঠকবেন না, মুন্নাভাইয়ের কাছে কেউ ঠকবেন না, 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, আগেও তো মনে হয় 1700 টাকা ছিল না ভাই?
আগে ছিল 1700 টাকা, এখন 1500 টাকা। ধামাকা ভাই, শীত নেমে নেমে গেছে, আর 500 টাকা লাভ কি ভাই?
আচ্ছা, 200 টাকা ডিসকাউন্ট। হুম,
অনেকে আশায় বসে বসে থাকে, সরাসরি দোকান আসেন। এই যে ফার্স্টে কিন্তু অলরেডি কিন্তু অর্ডার কিন্তু নিতেছে, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
জাস্ট কথা বলবেন না, শুধু অর্ডার দিবেন, 500 টাকা দিবেন, বাকি টাকা হোম ডেলিভারি।
ওকে,
আপনার র্যাকেট দেখা দিব, আমরা র্যাকেট দেখা দিব। টাইটান 10 স্পেশাল কপিটা ভাই, কপিটা যারা নিতে যাচ্ছে তাদের মাত্র 2000 টাকা, মাত্র 1800 টাকা।
কপিটা 1800।
Mix body, star wish master on copy 5500 টাকা না ভাই, মাত্র 1500 টাকা, 1500 টাকা ভাই।
হুম। okay. হুম। 1500।
এরকম হিউজ পরিমাণ কালেকশন ভাই, গলা প্রচুর ব্যথা ভাই, ঠিক আছে, গলা প্রচুর ব্যথা, আমি রাতে কিন্তু ঘুমাইতে পারি না।
হুম হুম। ওকে।
সকাল 8টার দিকে দোকানে আসি, রাতে 2টার দিকে যাই, তা বুঝছেন, আনলিমিটেড ডিউটি বুঝছেন ভাই, অনেক কষ্ট ভাই, সত্যি অনেক কষ্ট, কিন্তু আমার কাছে ভালো লাগে, আমার কাছে ভালো লাগে ভাই।
হুম হুম। ওকে। আচ্ছা।
আপনি এ দেন নতুন বডি আসছে ভাই, বডি কিন্তু শেষ নাই, ফুল ভাই মুন্নাভাই কালেকশন হচ্ছে হট হট ফুল কালেকশন, ফুল হচ্ছে আপনার ফুল জয়েন্টলেস, ঠিক আছে, ফুল জয়েন্টলেস।
হুম। আচ্ছা, এটা নতুন আসছে? ওকে, এত সুন্দর র‍্যাকেট। হ্যাঁ, ওকে, একদম জয়েন্টলেস কিন্তু। হুম
যদি ভেঙে যায় সিজনের মধ্যে মুন্না ভাই কিন্তু আজকাল সিজন দেখলাম, মুন্না ভাই আর দেখলাম না।
হুম
মুন্না ভাই 12 মাস জন্য আপনার জন্য, 12 মাস, ঠিক আছে, চ্যালেঞ্জ করে দিলাম, বাংলাদেশের মধ্যে কেউ আপনি এটা আমি দিতে পারবে না ভাই।
হুম ওকে,
এটা হচ্ছে মাত্র 2000 টাকা, মাত্র হচ্ছে 16 টাকা ভাই, 16 টাকা প্যাকেজ, 16 টাকা প্যাকেজ।
1600 টাকা, একদম নতুন না এটা?
এই দেখেন রেডিয়াম, রেডিয়াম হান্টার 100 BS radium আছে, এমনকি 100 প্লাস রেডিয়াম।
হুম ওকে,
প্রত্যেক র্যাকেটে কিন্তু ধামাকা ভাই, স্ক্রিনশট মারবেন, খালি অর্ডার করবেন।
ঠিক আছে, 1800 টাকা।
মাত্র হচ্ছে 1800 টাকা। এ দেন হান্টার 100 BS এর হান্টার 100 2200 টাকা, 2200 সম্পূর্ণ প্যাকেজ।
হুম 2200। ওকে,
তারপর হচ্ছে আপনার এই দেখেন খোদা দেখছেন 5 খোদাই মাত্র 2200 টাকা।
হুম 2200।
আর আপনি ইউজ করেন না ভাই, কত র্যাকেট, এই দেন র্যাকেটের জোপ্পা জোপ্পা র্যাকেট পরে রয়েছে, দেখছেন?
আচ্ছা, ঠিক আছে।
এই জোপ্পা জোপ্পা র্যাকেট বিক্রি ভাই, সেল বিক্রি।
হুম ওকে,
এ দেন আমরা আমেরিকার কিন্তু মেমো করছি 30,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, মানে দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবে।
এরকম সবচেয়ে অনেক মাল বিক্রি করি আলহামদুলিল্লাহ। দেশের বাইরে থেকে অর্ডার করতে পারেন, আপনাদের লোক লাগবে, লোক দিয়ে আপনি নিয়ে যান।
আচ্ছা
8টা হোক, 10টা হোক, 50টা হোক, মুন্নাবার কাছে আছে, এভেলেবেল মাল আছে, মুন্নাবার কাছে ইম্পোর্টার আছে, সমস্যা নাই তো, সব আছে মুন্নাবার কাছে।
আচ্ছা, ঠিক আছে।
আর মুন্না ভাই নিজেও ইম্পোর্টার ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে আমরা সমস্ত কালেকশন আপনাদের দেখাইলাম, যা দেখাতে পারছি।
হুম
আরো কালেকশন আছে ভাই, আরো কালেকশন দেখাতে পাই, অলরেডি ফোন চলতেই আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম
আমাদের কিন্তু প্রচুর অর্ডার হয় ভাই আলহামদুলিল্লাহ, প্রচুর বিক্রি করি।
আচ্ছা, ওকে
সরাসরি দোকানে আসেন, দোকানের অ্যাড্রেসটি হচ্ছে আবার বলে দিচ্ছি, গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, রমনা ভবন মার্কেটের নিচে পেট্রোল পাশে, বাংলাদেশ আওয়ামী লীগ পার্টি অফিসের উল্টা পাশে।
ওকে,
বারবার বলে দেই, ঢাকা গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, হ্যাঁ, রমনা ভবন মার্কেটের নিচে আওয়ামী লীগের পার্টি অফিস ছিল তার অপর পাশে গলিতে, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান।
হুম
আজকে
আচ্ছা, আজকে যে প্রাইস গুলো দিচ্ছেন একদম মার্কেট চ্যালেঞ্জ।
একদম মার্কেট চ্যালেঞ্জ ধামাকা। মুন্নাবার কাছে আসার পর আমার ওই দাম দেয় না ভাই, আবারও কম দেয় ভাই, 100 টাকা দেন ভাই, 50 টাকা দেন ভাই, 20 টাকা দেন, এটা সমস্ত আইটেম ফিরে you long আমি দিয়ে দেবো।
হুম আচ্ছা, হুম হুম তারপরেও কিন্তু মুন্না ভাই দিয়ে দেয়। হ্যাঁ,
আমার এই পর্যন্ত রেকর্ড মুন্না ভাইয়ের দোকান থেকে কেউ খালি হাতে বের হয়নি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমার কথা হচ্ছে আমার কাছে আসছে নিয়ে যান, ঠিক আছে। র্যাকেট আছে ভাই, হাজার হাজার র্যাকেট, হাজার এক দুই পিস না, হাজার হাজার কালেকশন। আপনি শুরু থেকে দেখেন না ভাই, দেখেন এখান থেকে একটু মুভ করে দেখেন কি কালেকশন ভাই, ঠিক আছে।
হুম হুম অনেক কালেকশন কিন্তু।
এই দেখেন, এই পর্যন্ত দেখেন কি কালেকশন, জায়গায় জায়গায় পড়ে আছে, দেখে দেখে দিতেছি, কিন্তু এখানে ঠকবেন না, যেটা যে দাম আমরা ওই দাম দিয়ে রাখি, বেশি রাখবে না, ঠিক আছে।
হুম ঠিক আছে। হুম ঠিক আছে, ঠিক আছে।
এটা মুন্না ভাই পোলাবানের নিষেধ, আমার নিষেধ।
বাচ্চাদের র্যাকেটও কিন্তু পেয়ে যাবেন এখান থেকে।
এই যে গোডাউন, ঠিক আছে, গোডাউনের মুখোমুখি 2-5 কোটি টাকার মাল আমরা রাখা, ঠিক আছে।
হুম ওকে,
আপনার টেনশন করার কিছু নাই ভাই, এখানে মালের কোনো শেষ নাই, ঠিক আছে।
আচ্ছা,
সরাসরি দোকানে আসছেন। আজকের জন্য ভিডিও পর্যন্ত। শীতের ধামাকা রইলো, আরেকটা ধামাকা থাকবে হোম ডেলিভারি ফ্রি, যেটা আমার বার্থডে উপলক্ষে জানুয়ারি মাসে 1 তারিখটা হবে ভাই ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম আচ্ছা, ওকে, এটা কি সামনে থাকবে নাকি? ওকে,
আজকের ভিডিও পর্যন্ত সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।